আমি শামীমা পাঠান বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া।
জি, কোথায় আছেন?
আমি ঢাকায়।
ঢাকায়? ঢাকা কোথায় আছেন?
ঢাকা আমার বাড়ি আছে একটা ইয়েতে, মধুবাগ, মগবাজার মধুবাগ।
ও, আমি তো ঢাকা থাকি, উত্তরা।
ঢাকা থাকে? ঢাকা কই থাকে?
উত্তরা।
ও, একদিন আইসেন বেড়াইতে। উত্তরে থাকেন না?
তো ফুলপুর, হ্যাঁ হ্যাঁ, আমি উত্তরায় থাকি।
ও, হাজবেন্ড কি করে?
হাজবেন্ড এখানে মাদ্রাসা মসজিদ আছে, আমারও মাদ্রাসা আছে।
ও
মাদ্রাসা আর কি, আমার নিজস্ব একটা মাদ্রাসা আছে, এই আর কি। তো সবকিছু মিলে ভালো আছেন না?
ও, আছি আপনাদের দোয়া ভালো আছি। আপনি তো হিট করতেছি, ভালো লেহা লাগতেছেন
ভালো লেখায় লিখতেছি, লিখতেছি তো লিখতেছি, এখন যে কোনো মূল্যেই হোক চাইতেছি মোতাহারকে আমি ই করব,
প্রতিবাদে। হুম হুম।
আউট করবো, এটাই হচ্ছে আমার প্ল্যান।
ও,
তবে আপনাকে নিয়ে তারা অনেক কিছু করার চেষ্টা করতেছে।
তা করতেছে, সবসময় লাগাইতেছে যাতে আমার না না এটা করে এটা করে।
আপনি তো লাস্টটা খালি একটু ভুল করছেন, কি কারণে লাস্ট নির্বাচনটা করতে গেলেন? এই যে একটা ভুলের কারণে।
উপায় তো ছিল না, ভুল করছি না, উপায় ছিল না।
তাহলে
এটা তো আমার ডিজিএফআই এটা তো হয় হবে ইলিয়াস, না হলে সালাউদ্দিন গুন্ডা হইবেন। অনেক রঙের ইতিহাস।
আচ্ছা, এখন কি তারেক জিয়ার পক্ষ থেকে কি ক্ষমা ঘোষণা করা হয়েছে সেটা আগে বলেন।
এখনো করা হয়েছে না, হয়তো কি করবে, এটা বহিষ্কার আগে সহ্য করবে হয়তো।
বহিষ্কার আদেশ শুদ্ধ করলে আমরা আপনার পাশে আসে, আমি আমার পক্ষ থেকে আমি আপনাকে কি করব। তারা চাইতেছে এটা নিয়ে অনেক কিছু করতে, আমাকে নিয়ে অনেক চেষ্টা করছিল, কিন্তু আমি হতে দেব না সেটা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
তারা চাইছিল আমার স্বীকারোক্তি নিতে আপনার বিরুদ্ধে, কিন্তু আমি তো দিব না।
হুম। আমার তো বিরুদ্ধে তো আমি তো ধরেন ইলেকশন করছি, করছি, এটা তো তারেক রহমান সাহেব সবাই জানে, না জানার কথা।
না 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 না, ওই আমার বাবা নমিশনটা নিয়ে তারা চাচ্ছিল যে আমার বিরুদ্ধে আমার মুখ দিয়ে স্বীকারোক্তি নিয়ে আপনাকে একদম ডাউন করে তারা নমিশন নিয়ে আসবে।
হুম। না না, এটা হুজুর তো কোনো সময় ইলেকশন করতে চাইছে, এটা কেন বলে?
আপনি ওই যে গাড়ি থেকে কাগজগুলো যে চুরি হয়েছিল সেইটা যেন আমি তারেক জিয়ার কাছে বলি, সেটা আমার দ্বারা তারা বলানোর চেষ্টা করছিল,
আমি তো না, তারেক জিয়ার কাছে করে গাড়িতে কেডা কাগজ চুরি করছে কেডা জানে না করছে কেনা। আমার লোক তো হুজুরের ইলেকশনের সময় কথা, পরেও কথা, মরণের আগের দিন রাইতেও কথা, আদর করছে আমারে, আমরাও মান্য গণ্য করছি।
বুঝছেন? তারা কালকেও ফুলপুরের নাজিম আছে না, নাজিম সাংবাদিক মনে হয় সব বৈশা মোতা সব বৈশা বৈঠক করছে, কইরা লাউড স্পিকার দিয়ে আমার সাথে কথা বলে।
হুম
আমি তো জানি তারা একসাথে বসা। তারা বলতেছে যে আমরা পত্র পত্রিকায় দিব সারোয়ার ভাই, সে আমি গেছে, আমি উল্টা বিজ্ঞপ্তি দিব যে এটা মোতাহার করছে, সারোয়ার ভাই করে নাই। আমার কথা গ্রহণযোগ্য হবে না আপনাদের কথা গ্রহণযোগ্য হবে বলেন?
হুম হুম।
পরে
না, এটা তো সবাই জানে, জানে, তারা কইলে তো হইতো না। হুজুরের সাথে আমার সম্পর্কের কথা বেশি জানে। তারপরে ইয়ে করলো, হাফিজ যে সময় ভাইস চেয়ারম্যান ইলেকশন করলো, আমার বিএনপির যে নমিনেশন দিল মুশারফরে, তারা তো স্টেজে তুলতে দিছি না।
হুম হুম
হান্নান স্যারের আরো কয়েছি হাফিজজির ভোট চাওয়াই নিজে থেকে। এটা কি আর হুজুর তো আমার অনেক আদর করছে, যে কোনো ব্যাপারে আদর করছে।
হুজুর আদর করছে ভাইজান, আমরা কিন্তু কম ভালোবাসি না। আমার ভাই কিন্তু এখনো জানেন আপনার কথা যে আপনি আলাদা দল করছেন, আমার ভাই যে কতটুকু ভালোবাসে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
হুম না, নিশ্চয়ই নিশ্চয়ই।
কিন্তু আপনারা একটু এদিক সেদিক করছেন, এটাই আমাদের মনের কষ্ট।
না না, আমি এদিক সেদিক কি করছি কি বলেন, আমি কখনো করি নাই। আমি যে কোনো ব্যাপারে সবসময়
বাবা আমি কিন্তু খোলা কথা বলি, ঠিক আছে সরোয়ার ভাই?
না, খোলা কথা বলা ভালো তো, খোলা মনে কথা রাখতে
কারণ আমি যতটুকু জানি হাফিজি যখন ভাইস চেয়ারম্যানে দাঁড়াইছিল তখন নাকি আপনি বলে বিরোধিতা করছেন, আমি আমার কাছে এতটুকু খবর আছে।
কে কইল হাফিজির জায়গায়?
যত কিছুই করেন আমার ভাই আপনাকে ভালোবাসে, যেটা সত্য কথা। আপনি
না না, আমি হাফিজের বিরোধিতা করছি না, ইলেকশন করছি, এটা হাফিজির দিঘায়, অন্য মানুষের দিঘান কেন?
আমার ভাই যথেষ্ট আপনাকে ভালোবাসে, যেটা সত্য কথা।
ভালো ভালো।
আমার ভাই যে কি পরিমাণ ভালোবাসে এটা একমাত্র আমি জানি, এক। দ্বিতীয়ত তারা যে প্ল্যান করতে চেষ্টা করতেছে আমার দ্বারা কেউ সফল হইতে পারতেছে না, ঠিক আছে?
হুম
আপনার বিরুদ্ধে তারা চাইছিল অনেক ষড়যন্ত্র করতে, আমার জন্য পারতেছে না। আমি সব কিছুতেই বাধা হয়ে দাঁড়াইছি, এক।
হুম
দ্বিতীয়ত আমার পেজ এই মুহূর্তে তারা সবাই মিলে রিপোর্ট মারার কারণে 4 দিনের জন্য রেজিস্ট্রেশনের মধ্যে আছি। এটা যদি ছাড়ে তখন আমি আমার পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি দিব, আমার ফ্যামিলির পক্ষ থেকে আপনাকে নিয়ে আমি একটা বিজ্ঞপ্তি দিব, ঠিক আছে? তখন তাদের মাথা আরো গরম হবে, বিশেষ করে মোতাহার। এক। দ্বিতীয়ত যা কিছু করা লাগে আমি করব, আমি আপনার সাথে আছি।
আলহামদুলিল্লাহ। না না, এটা কি বলবো,
আপনি বেইমানি করবেন না, আমার কথা হয়েছে আপনি বেইমানি করবেন না, ব্যাস।
আমি কি বেইমানি করবো বলেন? আমার বেইমানি কি আছে?
আপনার যত নির্বাচন করা লাগে তারেক জিয়া পর্যন্ত যাওয়া লাগে, আমি যাব, থাকবো, আছি ফুলপুর তারাকান্দা থানা, ঠিক আছে?
আমার তো হুম
যা কিছু করা লাগে করবো, সমস্যা নাই।
হুম
যদি তারেক জিয়া ক্ষমা ঘোষণা করে দেয় আপনাকে, আমাদের পক্ষ থেকে আমরা যতটুকু সাপোর্ট করা আমি করবো ইনশাল্লাহ।
এটা সুবিধা চেষ্টা করে দিবেন দয়া করে, এটা অসুবিধা নেই তো। তারেক রহমানের লয়ে আমি যে বাইলা মাদ্রাসা পর্যন্ত লয়ে গেছি, হুজুরের তারেক রহমান সাহেবের লয়ে গেছি না, আচ্ছা আমার মনের মধ্যে কি আছে?
হুম এখন মোতাহারের যতটুক করার ততটুক তো কইরাই দিছে, আর একটু বাকি আছে। এখন মোতাহার তো মাথা গরম পুরাই। এখন চাইছিল এই মুহূর্তে আপনাকে নিয়ে একটা কিছু বানিয়ে দিতে, কিন্তু লাভ হবে না। কথা হয়েছে হয়তো বা শাকিল না হয় আপনি তারেক জিয়া দুজনকে যে কেউ কেউ বাছাই করতে পারে, আমাদের আপত্তি নাই। বাট মোতাহারকে ফুলপুর তারাকান্দা কখনো ই হিসাবে আমরা এলাও করি না, এবং জনগণও করে না।
জনগণেরও করে না, সে কি কাজ দি করছে কি, ওই দিন চাউলগুলি লুট করছে, ধান লুট করছে, টাকা পয়সা নেয় মানুষের কাছ থেকে, একটা কি বিশ্রী অবস্থা, বিএনপি ইমেজ নষ্ট করছে।
এগুলা নিউজ তো সব আমি দেওয়াইছি, সবগুলো তো আমি দেওয়াইতেছি নিউজ, আর তো কেউ দেওয়া না।
হ্যাঁ
সমস্ত সাংবাদিকরা পাঁচাটা গোলাম,
ওই যে কিছু কিছু পায় বা না এলে ভয় পায়।
কিছু কিছু পাই, এগুলো সব নিউজ একমাত্র আমি দেওয়াচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ জানি।
যত নিউজ আছে ইয়ে আছে সবগুলো আমি দেওয়াচ্ছি, আমি করতেছি। এখন জানি না কোন সময় আমার উপর কি করে অ্যাটাক করে বসে।
কি করবো, আমরা আছি না, আমরা আছি না, আমরা কি ছেড়ে দেয়? আমরা কি আপনার বাইরে?
ওরা তো খুন করে অভ্যাস, ওরা ৭১ সন থেকে তো অনেক খুন করছে, খুনের বিচারগুলো কিন্তু এখনো হয় নাই, সেইগুলাই কিন্তু একটু একটু উঠায় ধরতেছি।
হয় নাই কোনদিন।
আরো ইতিহাস অনেক রয়ে গেছে, যার কারণে তাদের জনগণের কাছে তাদের মুখোশ মোটামুটি উন্মোচন হয়ে গেছে।
না ঠিক আছে, কিরম বালা মানুষ কি তারা
এখন আপনার একটা কাজ করতে হবে সরোয়ার ভাই, আপনি পল্লবের সাথে একটু মিশতে হবে, তাহলে আপনার সব।
ভাই বললো আমার সাথে আইসা করবো, ওই নমিনেশনের জন্য অপেক্ষা করতেছে।
শুনেন আমি কি বলি, ফুলপুরের মধ্যে পল্লব যদি আপনার সাথে জায়গা, আর কারো কোনো ক্ষমতা নাই বাধা দেওয়ার, ঠিক আছে? মোতাহার কিন্তু ওই গ্রুপটাকে নেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, আমি সব সরাইয়া রাখছি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আমি পরে পল্লবের সাথে কথা বলবো না।
আপনি আস্তে ধীরে মিটুন পল্লবের সাথে, মিটুন আর পল্লবের মধ্যে দুইটা গ্রুপ, মিটুন নিয়ে আবার পল্লবের সাথে
এরার মধ্যে আবার তিন গ্রুপ, রিপনের গ্রুপ, মিঠুনরা একদিকে, পল্লব একদিকে, বড় মুশকিল।
না, এই একদিকে থাকলেও আমি আমি হ্যাঁ হ্যাঁ আর একটা বিরক্ত।
একটার দিকে গেলে আরেকটা বিরক্ত, আরেকটার দিকে গেলে আরেকটা বিরক্ত।
তারপরেও আপনার যেটা করণীয়, আপনি তাদের সাথে একটু মিশা কথা বলার চেষ্টা করবেন, বিশেষ করে দুইটা লোক, এক হচ্ছে মিটুন আর এক হচ্ছে পল্লব। এখানে রিপন আসুক আর না আসুক, রিপনের সাথে কেউ তেমন নাই, বুঝাইতে পারছি? আর এক হচ্ছে আরিফ, আরিফ আছে না?
আছে একটা।
হ্যাঁ, আরিফ যেটা আছে এটা সাকিলের গ্রুপ করে করলেও তাদের সাথে একটু হইলে যদি নমিশন আসে, তারা তো সবাই আপনার পক্ষে সাপোর্টে কাজ করবে। বাট এখানে মিটুন আর পল্লবের সাথে আপনার যদি কেউ বিরোধিতা করে, একমাত্র মিটুন পল্লব ছাড়া আর কেউ করবে না, বুঝাইতে পারছি? আর এটা জন্য আপনার একটা ইয়ে করতে হবে, তাদের সাথে হালকা পাতলা একটু সম্পর্ক বা কথা বলা ই করা লাগবে। আর আমি তো বাকিটা ব্যবস্থা করতে আছি। মোতাহার তো ওদেরকে হাতে নিতে চাইছিল, আমার জন্য নিতে পারে না, আমার পক্ষ থেকে করা নিষেধ, ঠিক আছে? আমি যতটুকু পারছি তাদেরকে সরাইয়া রাখছি, আমি সব দিক থেকে তাদেরকে সরাইয়া রাখছি, তা এক সাংবাদিক সহ সরাইয়া রাখছি।
আচ্ছা জি আচ্ছা।
শুধু নাজিম কয়দিন ধরে মোতাহারের সাথে একটু অ্যাড হয়ে গেছে।
নাজিমের চরিত্রটাই বুঝলাম না, এক কোন চরিত্রের লোক এটা?
না, এটা হচ্ছে শয়তান মার্কা চরিত্র।
তো আমি এরকম করবো আমার আর আল্লাহর পরেই আর তার কাছে আমি ছাড়া দুনিয়ার কোনো মানুষ। আবার এইগুলি করে? এটা কোন ধরনের লোক? একজনের বিরোধিতা করলে করবে, এটা অন্য কথা।
এই যে কালকে তার সাথে বসে আমাকে ফোন দিচ্ছে, আধা ঘন্টা বুঝাইছে আপনার বিরুদ্ধে।
কিন্তু
যখন আমি নাজিম ভাইরে বলছি যে নাজিম ভাই আপনি ভালো মানুষকে সাপোর্ট করেন, সারোয়ার ভাই যদিও নমিশন শুরু করে নিছে আমার বাবার ধরলাম, সারোয়ার ভাই বেইমান বা এই সেই, এতটা নিকৃষ্ট না, খারাপ না, তারা তো দিন দুপুরে মানুষ খুন করেই করে।
আরে আমি কি আর কাগজ দিতাম? আমি তো কাগজ দিবার মমি যাই নাই, আমার পিএনকে আমার কাগজ দেয়, আমি কেন কাগজ দিতে যাই আমার একজনের? আমার বিরুদ্ধে কি ক্যান্ডিডেট হয়েছে না?
তারা আর কি আমাকে এটা বুঝাইছে, পরে তারা
এটা আপনারা খেপাই ফেলে এই করে। আমি কাগজ দিতাম কি? আপনার বাপে কোনোদিন করতেন না স্যার ওর আমার কাগজ নিচ্ছে মরার যেদিন উনি মারা গেল ওই দিনে তো আমার লোকে হাসি মুখে ঠাট্টা করলাম আমি যে ও মুখে এই ব্যাগটা তো দেখালেন না হাসি মুখে।
হুম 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 হুম
পরে তো আর লাস্ট খবর তো আর উনি রইল না, গেল।
সমস্যা নাই, আপনি আগাইতে থাকেন।
তারপরে যে আপনি শুনেন, যে সময় যে ইন্ডিয়ান এরা হিন্দু সাংবাদিকরা কপালে টুক্কা দিছে ওনার, একটা একটা কুত্তার বাচ্চা তোরাও করছে না।
হুম
আমি তো ফুলপুর 10,000 লোক লইয়ে প্রতিবাদ করছি যে ভবিষ্যতে যদি এরকম কিছু এটা এটা না তাহলে আগুন জ্বলবো, এটা জানেন না?
এটা হ্যাঁ, এই আমারও তো প্রশ্ন সেইটাই। সেদিন তো আমি ছিলাম ঢাকা, যদিও আমি ছোট, বয়স অল্প ছিল, কিন্তু আমি থাকলে তাই এই কাজ করতে দিতাম না।
হ্যাঁ
আমি তো সেই দিন দেখা
না। তারপরে আমি ফুলপুর কাটলতলা ছাড়িয়া প্রতিবাদ করছি নিজের হাতে, অন্তত 5-7 হাজার লোক আছিল।
হুম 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 কিন্তু বাকি একটা
ওইটা হুন্ডা লয়ে ঘুরে কত দি মৌলবি টলবি এটা কথা কয়, এটি পরে কই আছে একটা মৌলানা সাহেবের তো কথা কইতে দেখলাম।
এটার সাথে একমাত্র বড়বাড়ি আর ইয়া ওয়াইজুদ্দিন যুক্ত ছিল, এটা তো দৌড়ান খাওয়াইছে একবারে, একটা পানি না কেন সুবানি পানি খাওয়াই দিছি, ছাইরা দিছি খাওয়াই।
ভালো করছে, ভালো করছে। এই ওয়াইজুদ্দিন তো পীর সাহেবের টুকলা টানতে টানতে এই পর্যন্ত আইছে, আয়া বেইমানি করে গেলে গিয়া।
অথচ বেইমানি মানে এমন ভাবে বেইমানি করছে না জানেন, আমার ফ্যামিলির উপরে একের উপরে এক বদনাম উঠানোর চেষ্টা করছে, আমাকে নিয়ে এক ষড়যন্ত্র করছে। ইকরাম মিয়া জুক হইছে ওয়াজ্জের লগে, দুনোটারে এমন ফসানি ফসাইছি যা এমনিও নাম করছিস আমার, এমনিও নাম করছিস আমার, যেহেতু নামের খাতা ফুটাই দিছ, এখন তোদের 14 গোষ্ঠী নাম করে দিই। করতেছে, শুরু করছি তো করছি,
হ্যাঁ
বুঝছেন, শুরু করছি তো করছি, খেলা কারে দেখায় দিব।
হ্যাঁ,
আমার আজিমুদ্দিন চাচার এটা রাখতেছে আর কি দুইটা,
আপনি সাহসী আছেন, কলমেরও ধার আছে।
বুঝছেন। আমি খেলা শুরু করছি কেবল, থাকি তো ঢাকা,
মাশাআল্লাহ। হ্যাঁ, ঢাকা থাকলে কি আর বাইরে থাকলে কি, এক টেলিফোনের বটন চাপ দিলেই তো ব্যাগ দিনে কেন।
আমি তো সবকিছু সরায় রাখতেছি, বুঝছেন, তারা তো পারতেছে না কোনোভাবেই আমার সাথে এখন, যার কারণে।
হ্যাঁ, এরা পারবেও না, আমরা পারবো নাকি? আপনার সাথে পারবো।
তবে আশা করি ইনশাল্লাহ আমার বাবার দোয়া আছে।
হুম
তবে ভাইজান একটাই আবদার ই করেন, দেখেন তারেক জিয়া যদি আপনাকে ক্ষমা ঘোষণা করে আমরা থাকবো সাথে, আপনার সমস্যা নাই, ঠিক আছে। এক দ্বিতীয়ত কথা হয়েছে, দুই চেয়ারম্যান বাড়িকে আপনি নেক্সট টাইমে আশ্রয় দিবেন না, আমার একটাই রিকোয়েস্ট থাকবে। এক হচ্ছে আজহারের গোষ্ঠী, আর এক হচ্ছে মোতাহারের গোষ্ঠী।
হুম না না,
আজহারের গোষ্ঠী এটা হচ্ছে চরম একটা কুলাঙ্গার।
এরা পারে না এরকম কোনো কাজ নাই, সকালে একটা বিহালে আর একটা দেখ দলই তারা আছে।
হ্যাঁ, কিন্তু আমি বলছি, আমি ওই আর আমিনুল হক বলছি, আমি বলছি সারোয়ার ভাইকে বললো সাথে আমি আছি, বাট আমি হাফিজ নয়, গাদ্দারি করলে আমি নিজে শেষ করে দেবো সারোয়ার ভাইরে।
অসুবিধা নাই, আমার কি চাওয়া পাওয়ার আছে এখন?
হ্যাঁ,
আপনাদের সাথে সম্পর্ক অনেক দিনের সম্পর্ক,
আমি সারোয়ার ভাইয়ের লাগে যা করার লাগে করবো, বাট দুই চেয়ারম্যান বাড়ির পাল্লাই পড়ে আমাদের সাথে যদি গাদ্দারি করে, আমি হাফিজি নয়, হরদজি নয়, আমি পাঠান, পাঠানের ই ধরে রাখছে আমি, আমার বায়ানচারি পারে নাই ধরে রাখতে।
এটা ঠিকই কইছেন, এটা ঠিকই কইছেন, জিনিসটা আপনি ধরে রাখছেন, এটা একটা বড় কথা কইছেন। ঠিকই আছে, আল্লাহ আপনারে সহায় হোক আপনার।
না, আপনি করেন, আমি দেখি, আমি আপনার বিরুদ্ধে ওই ই করবো। ওই দিনকে একটা ভিডিও অবশ্যই আপনার বিপক্ষে দিছিলাম, মীর জাফর নামে আপনার বিরুদ্ধে দিছিলাম, একটা দিছি, ঠিক আছে? তারা এটা খুব খুশি হয়েছে, পরে আর দিই নাই, পরে না দেয়। এখন বলছি, এখন তারা আমাকে অনেক উস্কানোর চেষ্টা করতেছে। আমি আমার পক্ষ থেকে ক্ষমা ঘোষণা, আমি বুস্টার করে দিব, সারা বাংলাদেশে মানুষ দেখবে। এখন তারা এটা লিয়ে খুব এতে আছে। আমি তো মোতাহারে কোনোভাবেই দিব না, ওরা মানুষের জনগণের ক্ষতি করছে। আমার কথা হচ্ছে আপনি সরকারের টাকা মারে এখানে আপত্তি নাই, জনগণের ক্ষতি করবেন না। আমি চাই জনগণ ভালো থাকুক। ওরা জনগণ, ওদের দ্বারা জনগণ এতটাই অতিষ্ঠ, এতটাই জনগণ নামাজ পড়ে দরকার আমাকে বলে যেভাবে পারো এই কুলাঙ্গারে আটকাও। আমাকে
ওরা তো ব্যক্তি বাপ তো আল্লাহ মাফ করুক, এরা বাপ এরকম আছে না, মানুষের মাইরে খাওয়া, থানার দালালি করা, এটাই তো করছে।
ওরা জনগণের ক্ষতি করে, অনেক অনেক ক্ষতি করে জনগণের। সরকার আর দেমায় রাখা আপত্তি না, জনগণকে তো একটু শান্তিতে থাকতে দিবা, জনগণ তোমাকে ভোট দিবে, এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। আপনি যাদের দ্বারা ভোট পাবেন জনগণের বিষয়টা খেয়াল রাখতে হবে আপনার, ঠিক আছে? যাদের মাধ্যমে আপনি যাবেন তাদের বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আচ্ছা, যাই হোক, দেখি আমার ই করলে আমি একটা আপনার ব্যাপারে দিব, নতুন করে বিজ্ঞপ্তি দিব। আর আপনি ওইদিকে যেটা বলছি পল্লব আর মিটুন তাদের সাথে একটু যোগাযোগ করে, তাহলে আর কোনো বাধা থাকবে না আপনার।
আচ্ছা, আপনি একটু কয়ে দিন,
কোনো বাধা থাকবে না। আমি আসতে দিলে তারা আপনার প্রতি একটু রাগ, ঠিক আছে? তারা দেখলে
দাদা আমার সাথে ছিল না তো পল্লব, এই জন্য পরে এখন আইছে, এখন আসছে আমার সাথে দুই দিন আমার বাসাতে এসে আমার লগে দেখা করে গেছে।
একটু মিল টিল দিয়েন, কথা বললেন, খোঁজ বললেন যে ভাই কি, কারণ তারা দেখছে আপনার প্রতি একটু রাগ। আমি তো সারা সব খবরই জানি, সবার সাথে আমার অ্যাড আছে, ঠিক আছে? এই বিষয়টা এটা একটু আপনি যাতে রাগটা যাতে না থাকে, রাগটা আসতে দিলে আমিও ভাঙানোর চেষ্টা করতেছি। আমিও বলছি কালকে তাদের সাথেও কথা হয়েছে, আমি যে প্রয়োজন বশত আমি সারোয়ারকে সাপোর্ট করবো, কিন্তু বাট মোতাহারকে কেউ করতে পারবেন না, আপনারাও করতে পারবেন না, কথা একটাই। তারা কেন
দোয়া করেন, দোয়া করেন আল্লাহ যাতে আমার এটা উড়ায়
কি হয়েছে, তারা আপনার প্রতি কেন রাগটা আমি কি বুঝতেছি না।
কেন রাগ থাকবো, আমি তো রাগের কিছু করছি না।
আচ্ছা যাই হোক, তাদের সাথে
কেউ মামলাও দিছি না, কেউ জেলেও দিছি না।
আচ্ছা সম্পর্ক আপনি আপনাকে যেটা শিখিয়ে দিচ্ছে আপনি তার সাথে একটু সম্পর্ক রাখাচ্ছে, তাহলে আর কোনো বাধা নাই।
এটা হলো গ্রুপিং এর রাজনীতি, একবারে হক দিকে যায়, গ্রুপিং এর রাজনীতি যায় না।
হুম হুম হুম
একজনের সাধলো, এটা গেল দিকে আবার
এটা আমি ব্যবস্থা করবো না। আপনি যদি নমিনেশন আনতে পারেন, দেখবেন জনগণকে কেমনে ম্যানেজ করা লাগে সেটা আমি করে দিব, আপনার কিচ্ছু করা লাগবে ঠিক আছে, আপনার কিচ্ছু করা লাগবে না।
দোয়া করেন, দোয়া করেন।
প্রত্যেকটা জনগণ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার কথা শুনবে, ঠিক আছে, প্রত্যেকেই শুনবে ইনশাল্লাহ, এটা চিন্তা করেন না, ঠিক আছে না? আমি তো মেয়ে মানুষ, আমি তো মাঠে যাব না বা কোথাও কিছু করব না, আমি আপনাকে সাপোর্ট করি, বাস আপনি আমার ভাই যেটা হাফিজ আছে তাকে দেখবে, এটা হচ্ছে বড় কথা, বুঝছেন? সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তো এটা আমার নাম্বার, সেভ করে রাখেন, সমস্যা নাই।
আচ্ছা
ঠিক আছে, তো ভালো থাকেন।
আচ্ছা, ফি আমানিল্লাহ।
আচ্ছা আসলে আসে উত্তরে এক সময় আইসেন, কফি খেয়ে যান এসে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।